Hello friends, welcome back to our channel AMRITABANI. আশা করছি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন, শান্তিতে আছেন। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করতে চলেছি 2025 সালের একেবারে শেষ ভাগ এই ডিসেম্বর মাসের এবং তারই ধারাবাহিকতায় 2026 সালের সূচনা লগ্ন s দিয়ে শুরু নামের মানুষদের জীবনে ঠিক কী ধরনের পরিবর্তন ও সুখবর বা সাবধান বাণী নিয়ে আসতে চলেছে। পুরনো বছরের শেষে নতুন সুখের দরজা কিভাবে খুলতে শুরু করবে সেই সম্পূর্ণ চিত্রটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, যদি আপনার নামের প্রথম অক্ষরটি s দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুরোধ থাকবে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আপনাদের সকলকে স্বাগত এই বিশেষ বিশ্লেষণমূলক পর্বে। দর্শক বন্ধুরা, s অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের জীবনে এক বড় রকমের রাশিগত ও সংখ্যাতাত্ত্বিক পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বিশেষ করে এই ডিসেম্বর মাসের সেকেন্ড উইক অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের পর থেকে এবং ডিসেম্বর মাস জুড়ে এই পরিবর্তনের প্রভাব সবচেয়ে স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে। বছর শেষ হওয়ার আগেই আপনারা বেশ কিছু ইতিবাচক পরিবর্তন, নতুন সুযোগ এবং আনন্দদায়ক খবর পেতে চলেছেন। কি সেই পরিবর্তনগুলো? আসুন ধাপে ধাপে বিষয়টি একটু গভীরভাবে বুঝে নেওয়া যাক। সংখ্যাতত্ত্ব ও রাশিচক্রের বিশ্লেষণ অনুযায়ী যাদের নামের প্রথম অক্ষর s, তারা স্বভাবতই অত্যন্ত আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হন। আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার, চিন্তাভাবনা গভীর, কথাবার্তায় এমন এক প্রভাব থাকে যা আপনার সামনে থাকা মানুষকে খুব সহজেই আকৃষ্ট করে। আপনি হয়তো নিজেই জানেন না, কিন্তু আপনার কথা ও আচরণের মাধ্যমেই আপনি বহু মানুষের মন জয় করে নিতে পারেন। s নামের মানুষদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে, রয়েছে লক্ষ্য পূরণের প্রবল ইচ্ছা, যা তাদের জন্মগতভাবেই উপস্থিত থাকে। দায়িত্ব কাঁধে নিতে একদম ভয় পান না এরা, বরং দায়িত্বকে সঠিকভাবে সম্পন্ন করতেই সবথেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন। কর্মদক্ষতা এদের প্রবল। তবে সত্যি বলতে কি, গত 1 থেকে 1.5 বছর s নামের মানুষদের জন্য কিন্তু খুব একটা সহজ যাচ্ছে না দিনগুলো। 2024 সাল থেকে শনির প্রভাবের কারণে শনির ঢাইয়া এবং 2025 সালেও আপনারা নানান রকম বাধা, সমালোচনা, মানসিক চাপ ও প্রতারণার মুখোমুখি হয়েছেন। একটু মিলিয়ে দেখবেন, চেষ্টা করেও অনেক ক্ষেত্রেই আপনি কিন্তু কাঙ্ক্ষিত ফল পাননি। অনেক জায়গায় আপনি সাকসেস হননি, কর্মক্ষেত্রেই হোক বা ব্যক্তিগত জীবনে। বারবার মনে হয়েছে সব কিছু ঠিকঠাক করেও যেন সাফল্য হাতে ধরা দিচ্ছে না। সম্পর্কের ক্ষেত্রেও নানান রকম ভুল বোঝাবুঝি, দূরত্ব তৈরি হয়েছে, আপনাদেরকে ক্লান্ত করে তুলেছে এই মিসআন্ডারস্ট্যান্ডিং। কিন্তু এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ সুখবরটি রয়েছে। এই সমস্ত নেতিবাচক অভিজ্ঞতা খুব শীঘ্রই ইতিবাচক রূপ নিতে চলেছে। ডিসেম্বরের প্রায় এই 19 তারিখের পর থেকে একেবারে 31শে ডিসেম্বর পর্যন্ত সময়টা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পরিবর্তনশীল। এই সময়ে আপনার নেওয়া প্রতিটি সিদ্ধান্ত, আপনার করা প্রতিটি কাজ ভবিষ্যতের ভিত্তি গড়ে দেবে। যারা নতুন কাজ শুরু করতে চান, নতুন ব্যবসার পরিকল্পনা করছেন বা আগামী বছরটাকে একেবারেই নতুনভাবে গড়ে তুলতে চাইছেন বা একটা কিছু চমক জীবনে করতে চাইছেন, তাদের জন্য 2026 সাল একেবারে সঠিক সময়। আপনি এখন থেকেই পরিকল্পনা মাফিক কাজ শুরু করে দিন বা প্ল্যান তৈরি করুন এবং মনের মধ্যে জোর নিয়ে সাহস করে এগিয়ে যান। এই ডিসেম্বর মাসের বাকি দিনগুলো থেকেই নতুন সূচনার পথে পা বাড়ান। যদিও বলে রাখি, ওই অক্টোবর মাসের শেষ দিক থেকেই কিন্তু ধীরে ধীরে আপনার লাইফে ইতিবাচক শক্তি কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে বা পাচ্ছে। তবে এর প্রকৃত চূড়ান্ত প্রভাব শুরু হবে আপনাদের লাইফে কিন্তু সেই ডিসেম্বরের শেষ দিক থেকে। বিশেষ করে এই যে অমাবস্যা, অমাবস্যার পরবর্তী সময়ে, অর্থাৎ প্রায় ডিসেম্বরের লাস্ট উইক আপনার জীবনে শুভ সময়ের গতি আরও স্পষ্ট হবে আপনার কাছে। তাই জীবনে নতুন কোনো সিদ্ধান্ত নিতে একদম ভয় পাবেন না। সঠিক সময় বেছে নিয়ে নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করার সাহস দেখান। একটা দিন একটা চ্যালেঞ্জ হিসাবে মনে করুন। এবার আসি সম্পর্কের বিষয়ে। s নামের জাতক জাতিকাদের জন্য 2025 সালটি সম্পর্কের দিক থেকে ছিল অত্যন্তই সংবেদনশীল এবং চ্যালেঞ্জিং। প্রিয় মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি, মানসিক কষ্ট, দূরত্ব, বারংবার হতাশা, এই সমস্ত অভিজ্ঞতার মধ্যে দিয়েই অনেকে গেছেন। তবে সুখবর হলো, এই জটিলতার অবসানও ধীরে ধীরে শুরু হতে চলেছে। তাই আপনারা তৈরি থাকুন। সম্পর্কের ক্ষেত্রেগুলো এখন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় চলে এসেছে। হয় কিছু সিদ্ধান্ত আপনাকে কোনো খারাপ সম্পর্ক থেকে বের করে আনতে পারে, আবার কিছু সিদ্ধান্ত সেই সম্পর্ককেই আরও ভালো, আরও গভীর করে তুলতে পারে। কোন পথটি আপনি বেছে নেবেন তা সম্পূর্ণ নির্ভর করছে আপনার বিবেচনার ওপর, বিবেকের ওপর। এই সময় একটিমাত্র সিদ্ধান্তই আপনার জীবনের মোড় একদম ঘুরিয়ে দিতে পারে। তাই আবেগের বশে নয়, শান্ত মাথায় চিন্তা করে একটা করে স্টেপ নেবেন। বন্ধুরা, পারিবারিক ক্ষেত্রে নানান মতামত আসবে, কিন্তু সবার সব কথায় কান দেবেন না, কারণ আপনি নিজের শান্তি, নিজের লক্ষ্যের দিকে আপনাকে এগোতে হবে নিজেকেই। যে সম্পর্ক আপনাকে মানসিক প্রশান্তি দেয় সেটা কি আঁকড়ে ধরুন, অকারণে কাউকে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। প্রিয় মানুষের সঙ্গে একেবারে মন থেকে খোলামেলা কথা বলুন, নিজেদের অনুভূতিগুলো জানান, প্রত্যাশা কষ্ট স্পষ্টভাবে বলুন এবং দেখবেন সেই বর্তমান সময়টা কিন্তু সম্পর্ক আপনাদের আরও ভালো করে তুলবে যখন আমরা নিজেদের মনের কথাগুলো শেয়ার করে দিই।
বন্ধুরা, যদি দেখেন সমস্ত চেষ্টা সত্ত্বেও সেই বোঝাপড়া সম্ভব হচ্ছে না, সেখানে নীরবে থেকে সেখান থেকে সরে আসার শক্তিও কিন্তু আপনাকে নিজের মধ্যে রাখতে হবে। কষ্ট হবে, মন টানবে, কিন্তু নতুন বছরকে পুরনো যন্ত্রণার বোঝা নিয়ে শুরু করা উচিত নয়, এটা মাথায় রাখবেন। যাই হোক, আজ আমি আপনাদের সামনে কিছু পরিবর্তন তুলে ধরলাম। যদি এই বিষয়গুলোয় আপনার কোনো প্রশ্ন বা মতামত জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নিজের যত্ন নিন, নিজেকে ভালো রাখুন, তাহলেই দেখবেন আপনিও সবাইকে ভালো রাখতে পারছেন। ধন্যবাদ, বিদায়।